কি হয়, কত টাকা বিক্রি করবেন?
একটা প্রতি গাছে আপনার আছে আমি আপনার 2 মনকে পেবো আপনার
2 মণ পেঁপে পাবেন।
আমি আপনার বহুত চাষ করেছি, কিন্তু এরকম লাভজনক আবাদ আমি এখন পাইনি।
অনেক অনেক ফল, কি কি ফল চাষ করছেন না রে?
মানে অনেক ফল। আমার আবার আগে পেয়ারা ছিল, আপনার পেয়ারা আপনার এমনি আর অন্য আবাদ আপনার ধান মান দিয়ে আখ টাক যত আপনার কিছু হয়, কিন্তু আপনি এর উপরে আপনার আমি ফলন আর পাইনি।
আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি টপ লেডি পেঁপের বাগানে, যে বাগানে গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত শুধু পেঁপে আর পেঁপে। তা এ বাগানে টপ লেডি পেঁপের বাম্পার ফলন হয়েছে। তা এই টপ লেডি পেঁপের বাম্পার ফলনের পিছনে কি করণীয়, কি করলে টপ লেডি পেঁপের ভালো ফলন হয়, রোগ ব্যাধি কম হয়, আমরা এই বিষয়ে জানার চেষ্টা করব। তা আমি যে বাগানে আসছি, এ বাগানে মালিকের নাম হচ্ছেন মোহাম্মদ সুজন মিয়া। ইনার উপজেলা কালীগঞ্জ, জেলা ঝিনাইদাহ। তা আমরা এই টপ লেডি পেঁপের চাষ সম্পর্কে জানার চেষ্টা করব যে কোন পদ্ধতিতে চাষ করলে টপ লেডি পেঁপের ভালো ফলন হয়, রোগ ব্যাধি কী, লাগানোর পদ্ধতি কী, এ টু জেড আমরা জানার চেষ্টা করব। তা আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই চলুন যাই মূল আলোচনায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আপনি আমাদেরকে একটু জানান যে আপনার যে টপ লেডি পেঁপে চাষ করতেছেন, এই পেঁপে চাষের সাথে আপনি কতদিন জড়িত?
আমি আপনার এই প্রথম আপনার লাগাইছি। জি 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 জি
প্রথমবার, মানে প্রথমবারই বাজিমাত, প্রথমবার পেঁপে চাষে বাজিমাত।
জি জি।
তাহলে আপনি এই আপনাদের খেতে এই জমিতে কত শতাংশ জমি আছে?
আমার খেতে আপনার আছে 38 শতাংশ জমি আছে আপনার।
38 শতাংশ জমি আছে, আর গাছ
জি জি জি। গাছ আছে আপনার 450 গাছ আছে। জি।
450-র মতো গাছ আছে। তা এই পেঁপে চাষে আপনি উদ্বৃত্ত কিভাবে হলেন? পেঁপে চাষ সম্পর্কে আপনার আগ্রহ জাগলো কিভাবে?
আপনার সচরাচর আপনার সবাই দেখছেন চাষাও লাগাইছিল আপনার একটা চাষা, সে দেখছেন আপনার অনেক পেঁপে লাগিয়ে আপনার অনেকটা বেনিফিট পাচ্ছে বা আপনার অনেক লাভজনক হয়েছিল আপনার, তাই দেখে আপনার আমি আস্তে আস্তে আপনি এই পেঁপের দিকে আপনার আগ্রহ হয়।
মানে আপনি বলতেছেন যে আপনার যে চাষা, সে চাষা যে পেঁপে চাষ করছেন তার দেখা দেখে আপনার ভালো লাগছে, উৎসাহ হয়েছেন।
জি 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 জি।
তাহলে এই যে আপনি এই চারাটা কোথা থেকে নিচ্ছেন?
স্যার আপনার নিয়ে আসা হয়েছে আপনার যশোর থেকে নিয়ে আসা হয়েছে।
যশোর থেকে নিয়ে আসছেন।
জি জি।
তার এই যে আপনার বাগানে যে পেঁপে, এই পেঁপেরটা চাষটা করলেন, কোন পদ্ধতিতে পেঁপে চাষ করলে পেঁপের ফলন ভালো হয়?
আপনার সচরাচর আপনার ভালো বীজ চারা আপনার প্রথমত আপনার পরিচয় করতে হবে আপনার পাশাপাশি আপনার চারা লাগবে।
প্রথম হলো আপনার ভালো চারা লাগবে, ভালো বীজ লাগবে, ভালো বীজের ভালো চারা লাগবে
জি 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 চারা লাগবে আপনার, ওইটা আপনার পরিচয় করতে হবে আগে আপনার।
এক নম্বরে। আর এরপরে
তারপরে আপনার উঁচু জমি লাগবে আপনার, যেখানে আপনার পানি বাঁধবে না সচরাচর আপনার তেমন মানে ওইরকম জমি আপনাকে পরিচয় করতে হবে, মানে নির্ধারণ করতে হয় আপনার উঁচু জমি।
দর্শক, উঁচু জমি লাগবে, যে জমিতে পানি বাঁধে না, পানিতে তলিয়ে যায় না, এইসব জমি নির্বাচন করতে হবে।
জি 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 জি।
এরপরে আপনি যে জমিটারে কিভাবে চাষ করলেন, কিভাবে কি কি দিয়ে চাষ করছেন?
আপনার আগে আপনার গাছ রোপণ করার আগে আপনার 6 গাড়ি আপনার জৈব সার ফেলানো হয়েছিল, আপনার জৈব সার
এই যে আপনি
38% জমি
38% জমিতে আপনি 6 গাড়ি জৈব সার দিচ্ছেন, গোবর সার দিচ্ছেন, এরপরে জমি চাষ দিচ্ছেন,
জৈব সার, জৈব সার। জি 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 জি। সাথে আপনার ফসফেট দিয়েছিলাম এক বস্তা, আপনার পটাশ, ইউরিয়া, মানে সব কিছু আপনার মিক্সড করে তারপর আপনার হচ্ছে যে জি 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 জি।
পরে এগুলো একবার যে চাষ দিচ্ছেন, চাষ দেওয়ার পরে এটা কি গর্ত করছিলেন না খালি লাগাই দিচ্ছেন?
না, আপনার আপনার গর্ত গর্ত হালকা গর্ত করে আপনার লাগাই দেওয়া হয়েছিল আপনার হালকা।
গর্ত কোনো সার সুর দিচ্ছিলেন?
না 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 না।
একটা গর্ত থেকে একটা গাছের থেকে আরেকটা গাছের দূরত্ব কত দিচ্ছেন?
আপনার এটা হচ্ছে আপনার 4 হাত বা 4 হাত দেওয়া হয়েছে আপনার সাড়ে জি 6 ফিট।
4 হাত বাই 4 হাত, মানে 6 ফিট বাই 6 ফিট। এখন এই গাছটা যে প্রথম রোপণ করলেন, রোপণ করার পরে আপনি কি পানি দিচ্ছিলেন নাকি এমনি
আপনার ওই যে আপনার নালা কেটে আপনার হচ্ছে যে পানি দেওয়া হয়েছিল।
নালা কাটে এমনি সেচ দিচ্ছিলেন?
জি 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 জি, সেচ দিতে হয়েছিল আপনার সব।
এরপরে আপনার এই গাছে যে প্রথম যে পরিচর্যা, প্রথম পরিচর্যা আপনি কতদিন পরে সার দিলেন বা কি করলেন,
তার প্রথমে আপনার আছে যে তারা চারা বেঁচে গেলে আপনার হচ্ছে যে প্রায় 1 মাস পরে অল্প কিছু সার দিয়েছিলাম আপনার, দিয়ে ওই আপনার ফসফেট, ইউরিয়া, পটাশ এই তিনটে দেওয়া হয়তো।
কি কি সার দিয়েছিলেন? এই তিনটা দিয়েছিলেন।
জি জি।
গাছ থেকে কতটুকু দূরত্ব দিয়েছিলেন?
আপনার গাছ থেকে আপনার হচ্ছে যে এক বিদ্যেক দূরে আপনার
এক বিঘ, মানে আইদাত দূরে, আইদাত দূরে দিয়ে রিং করে দিয়েছিলেন।
এক বিদ্যেক আধা জি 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 জি। আপনার প্রথমে রিং করে দিয়েছিলাম আপনার, পরে যে আপনার উপরে দেওয়া হয়তো আপনার, দিয়ে আপনার সার দিয়ে মাটি দিয়ে জি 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 আপনার দিয়ে কুপিয়ে দিয়েছিলাম আপনার।
মানে প্রথম কি মানে কুবাই দিয়েছিলেন? কুবাই নেম নেই দিয়ে কুবাই দিয়েছিলেন।
জি জি জি।
এরপরে কতদিন পরে দিলেন?
আপনার প্রতি আপনার এক মাসে আসে একটা, প্রতি মাসে মাসে আপনার সার দেওয়া হয় আপনার।
প্রতি মাসে মাসে একবার এক একবার করে দিয়েছেন।
জি জি, একবার সার দিয়ে দেওয়া হয়।
এখন এই গাছের বয়স কতদিন?
এই গাছের বয়স আপনার 6 মাস।
6 মাস।
জি।
কতদিন পরে রোপণে, কতদিন পরে আপনার কাছে ফুল আসছিল?
আপনার রোপণের 1-2-2.5 মাস পরে আপনার ফুল আসছিল।
2 মাস 2.5 মাসের পরে আপনার ফুল আসছিল।
জি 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 জি।
এই যে গাছের, এই বর্তমান যে আপনার গাছের বাগান দেখতেছি, এই গাছে কি পেঁপে বিক্রি শুরু করছেন নাকি শুরু করবেন?
এ আপনার প্রায় আপনি যে থেকে আপনার অনেকটা পেঁপে আপনার বিক্রি হয়ে গেছে আপনার।
অনেক গাছের বিক্রি হয়ে গেছে,
জি, প্রতি গাছের থেকে আপনি ওই দেখেন দেখতে পারবেন, প্রতি গাছ থেকে আপনার প্রায় এ বাগান থেকে আমার প্রায় প্রায় 70,000 টাকা আপনার ফল আমার বিক্রি হয়ে গেছে আপনার।
70,000 টাকার পেঁপে অলরেডি বিক্রি হয়ে গেছে। এখন কত করে বিক্রি করছেন?
আপনার প্রতি কেজি আপনার 40 টাকা বিক্রি করা হয়েছে আপনার পাকা পেঁপে।
40 টাকা করে বিক্রি করছেন।
জি জি।
এটা কি নিয়ে যায় নাকি বাগান থেকে আপনার দিদি এসে লাগে
আপনার বাসা থেকে আপনার আপনার নিয়ে যায় আপনার।
নিয়ে যায়? এখন এই যে এই গাছে পেঁপে গাছ সম্পর্কে যে আপনি এক বছরের অভিজ্ঞতায় আপনি আমাদের একটু একটু বলেন যে পেঁপে গাছে কি কি রোগে আক্রমণ করে,
আপনার সাধারণত আপনার সাদা মাছে আপনার একদম পোকা লাগে আপনার, যার কারণে ওইটার কারণে কিছু ওষুধ দিতে হয় আপনার। ওটা আপনার এক সপ্তাহ কিংবা 15 দিন অন্তত ওষুধ দেওয়া হয়। জি জি জি।
15 দিন পর পরে আপনি কি কি ওষুধ ব্যবহার করেন?
একামাইট দেওয়া হয়, মাইলেজ, তারপরে পায়রাজিং দেওয়া হয়, বিভিন্ন আপনি সে গ্রুপে আপনার ওষুধ দেওয়া হয়।
গাছে কি আপনার গাছে কি গোড়া পচা রোগে আক্রমণ করছিল?
জি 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 জি।
এই জন্য আপনি কি ব্যবহার করেন?
এই জন্য আপনার বিভিন্ন ওষুধ আছে, আপনার এসিবিন দেওয়া হয়তো, নাটিভো দেওয়া হয়তো আপনার।
এসব গ্রুপে আপনার ওষুধ আপনার।
এই যে দেখলাম যে আপনি গাছের পেঁপেগুলো ভেঙে দিলেন, কারণ কি?
আপনার যদি আপনার একটা গাছে দেখা যাচ্ছে আপনার প্রতি গাছে প্রতি বুটায় আপনার 5-7 টাকা পেঁপে হয়েছিল আপনার, যদি সবগুলো আপনার রেখে দেওয়া হয় এই পেঁপেগুলো এখন সাইজ কম হবে আপনার, বড় হবে না আপনার,
দর্শক সুন্দর একটা কথা বলছে, যদি পেঁপে গাছে যদি 5টা 6টা করে পেঁপে থাকে, 3টে 4টে করে পেঁপে থাকে, তাহলে যদি ভেঙে না দিলেই সবগুলো থাকে ছোটো ছোটো হয়।
অধিক রাখা হয়
এই জন্যই ভেঙে দিয়ে একটা দুটো করে রাখলে পেঁপেগুলো বড় হয়। এই জন্যই বাইরের বাগানে, সুজন ভাইয়ের বাগানের পেঁপেগুলো অনেক বড়, মাশাআল্লাহ অনেক সাইজওয়ালা পেঁপে, এক সাইজ হয়।
পেঁপেগুলো দেখবেন সব প্রতি যে পেঁপে হবে সবগুলো আপনার এক সাইজ পেঁপে হবে আপনার।
তাহলে একটি গাছে আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত কি পরিমাণে খরচ হয়?
একটা গাছে আপনার সবচেয়ে প্রথম থেকে আপনার শেষ পর্যন্ত 200 থেকে 250 উপর আপনার খরচ আছে, 250 টাকা খরচ আছে।
200 থেকে 250 টাকা খরচ হয়। তাহলে একটা গাছে যদি 200 থেকে 250 টাকা খরচ হয়, আপনার এই বাগানে আছে প্রায় 450 গাছ, এভারেজে আপনার এই এভারেজে এই গাছ প্রতি আপনার কি পরিমাণ থাকতে পারে,
জি জি, মানে আপনার আয় আপনার একটা প্রতি গাছে আপনার আছে, আমি আপনার 2 মনকে পেঁপে আপনার 2 মন আপনার প্রতি গাছে আপনার সস্তা আছে আপনার সব পেঁপে আপনার 2 মন করে নাই, কিন্তু আপনার গলান আপনার আছে যে 1.5 মন করে আপনার পেঁপে।
আয় আসতে পারে কি হয়, কত টাকা বিক্রি করবেন? 2 মণ পেঁপে পাবেন, 1.5 মণ 60 কেজি, 60 কেজি পেঁপে থাকলে পারা 60 10 কে 600, 600 1200, 2400 টাকা।
জি 60 কেজি। জি জি
তার মানে আপনার এভারেজে গাছ প্রতি 2400 টাকা করে থাকবে।
জি জি,
খরচ যাইতেছে আপনার 250 থেকে 250 টাকা, 200 থেকে 250 টাকা খরচ হচ্ছে, আর 2400 টাকার মতো
250 টাকা আপনার, 250 টাকা, 250 টাকা আপনার। এত গাছ আপনার যদি কম দর হয় দেখা যাচ্ছে আপনার সচরাচর আপনার প্রতি গাছে আপনার সব গাছে আপনার এখন ফলন হয় না, দেখা যাচ্ছে যে আপনার অ্যাভারেজ 1-2 হাজার আপনার 1 মনকে ধরা যায় আপনার, দেখা যাচ্ছে আপনার এক মন আপনার 1600 1500 টাকা ধরা যায় আপনার।
না। এভারেজে কি 2000 থাকবো? এক মণ করে 1500-1600 টাকা এভারেজে আপনার 1500 থেকে 1600 টাকা আসবে।
জি জি, আয়
আর যদি 1500 থেকে 1500 বা 1600 টাকা আসে, খরচ যাইতেছে 200 থেকে 250 টাকা।
250 টাকা।
দর্শক, পেঁপে চাষে খরচ যাইতেছে 200 থেকে 250 টাকা। আর একেবারে যদি না হয়, যদি 40 কেজি পেঁপে হয় তাও 1500-1600 টাকা থাকতেছে। তাহলে পেঁপে চাষে অনেক লাভ আপনার মতে।
জি জি জি, ওটা আবার যদি আপনার কেউ উদ্যোক্তা হয় আপনার যে কোনো আবাদ থেকে আপনার পেঁপে চাষটা আপনার অনেক মানে অধিক লাভজনক আবাদ আপনার এটা।
তাহলে এখন যারা বেকার আছে, পেঁপে চাষটা অধিক লাভজনক বর্তমানে।
জি জি, কারণ আমি আপনার বহুত চাষ করেছি কিন্তু এরকম লাভজনক আবাদ আমি এখন পাইনি, মানে অনেক ফল।
অনেক অনেক ফল, কী কী ফল চাষ করছেন না রে?
আমার আবার আগে পেয়ারা ছিল আপনার, পেয়ারা আপনার এমনি আর অন্য আবাদ আপনার ধান মান দিয়ে আখ টাক যত আপনার কিছু হয়, কিন্তু আপনি এর উপরে আপনার আমি ফলন আর পাইনি। আখ আছে, পেঁপে আপনার ধান তোলা হয়, কলা আছে,
দর্শক, এই সুজন ভাই বললো কলা, ধান, পেঁপে, পাট, তারপরে পেয়ারা, অন্যান্য যে ফসল, অন্যান্য ফসলে যেরকম খরচ, এই পেঁপে চাষে যে পরিমাণ লাভ, এরকম লাভ এই সুজন ভাই কোনোটাই পায় নাই।
কলা আমাদের কলা।
পেঁপে চাষের মতো এরকম লাভ আর কোনো ফসলে পায় নাই। তাহলে আপনার মতো যারা বেকার আছে, যারা বিদেশে যাওয়ার জন্য ঘুরতেছে, অথবা অনেকে আছে ঘুরে খায়, কাজকাম করে না, তাদের জন্য আপনার পরামর্শটা কি?
আমি আপনার মনে করি যারা আপনার বিদেশ বা বা ওদিক ঘুরে বেড়ায় আপনার, তাদের জন্য আপনার পেঁপে চাষটা আপনার খুবই একটা লাভজনক আপনার চাষ। তারা যদি আপনার ওইগুলো না করে যদি আপনার চাষটা করে আপনার চাষটা, তারা আপনার যদি তার যেরকম সামর্থ্য আছে, কেউ 10 টাকা করে, কেউ যদি আপনার 1 বিঘে যেরকম সামর্থ্য আপনার, সে যদি করে তা আপনার ওই বিদেশেও ইনশা যাওয়া লাগবে না আপনার, পাশাপাশি আপনার বেকারত্বটা থাকবে না আপনার।
দর্শক, সুজন ভাই সুন্দর কথা বললো যে যদি কেউ বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করে অথবা বেকার না থাকে, তারা যদি অল্প করেও যদি কেউ করে চাষাবাদ করে, তাহলে তার সামর্থ্য অনুযায়ী তাহলে তার আর বেকার থাকতে হবে না, সে কর্মঠ হবে, সে ভালো পয়সা ইনকাম করতে পারবে, তাই না? তাহলে এখন দর্শক আমরা বিদায় নিব। এই পেঁপে চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায়, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাকে অনেক ধন্যবাদ ভাই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।